মানুষের স্বভাব হল ভাবা ভেবে চিনতে সিদ্ধান্ত নেওয়া আর সিদ্ধান্ত নিয়ে এই পৃথিবী বদলানোর ভাবনা নিয়ে এগিয়ে যাওয়া তাই না কিন্তু সবাই কি নিজের সিদ্ধান্তের ইতিবাচক পরিণাম পেতে সফল হন কেন শুধু কিছু মানুষই এই সংসারকে বদলাতে পারে। সবাই নয় কেন এর কারণ হল হয় আর এটাই পার্থক্য সফল আর অসফল মানুষের মধ্যে সফল তারাই হন যারা নিজের ভাবনা আর সিদ্ধান্ত দিয়ে এই সংসার বদলে দেন আর অসফল তারাই হন যারা এই সংসারের ভয়ে নিজের ভাবনা নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন তাই যদি এই পৃথিবীতে আপনি কিছু বদলাতে চান তাহলে নিজের লক্ষ্য অব্দি পৌঁছবার পথটা বদলে নিজের ভাবনা আর নিজের সিদ্ধান্ত নয় রাধা রাধা আমাদের মধ্যে অনেকেই এই ভাবনায় বিলীন থাকি যে আমাদের নিজের জীবনে আপেক্ষিক সুখ আর সুবিধা কখনো প্রাপ্তি হয়নি কারণ ভাগ্যে এই নির্ধারিত আছে কারণ আমরা এমন পরিবেশে জন্ম নিয়েছি কিন্তু আপনার জন্ম কি আপনার নিয়তি নির্ধারণ করে কিছুটা হলেও করে যেমন বৃষ্টির ফোঁটা যখন মেঘ থেকে জন্ম নেয় তখন তার প্রারম্ভিক কাজ ধরাতলে পড়া কিন্তু সে ধরাতলে কোথায় পড়ছে সেটা নিশ্চিত করবে তার ভবিষ্যৎ কি হবে কলা পড়লে কর্পুরের মতো উবে যায় শুক্তির মুখে পড়লে মুক্ত পরিণত হয় যদি বিষধর পান করে তা বিষ হয়ে যায় জলকণা এক আর পরিণতি তিন তাই পরিণতি আমাদের জন্ম নয় আমাদের চয়ন নির্ধারিত করে এই জন্য নিজের চয়ন ভেবেচিন্তে নির্ধারিত করুন রাধা রাধা যাত্রা নারী আসতে পূজাতে রামান্তে তাত্রা দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে দেবতা বিরাজ করেন আমরা এসব মানি কিন্তু পালন কতটা করি এবার আপনারা বলবেন আমরা মেয়েদের সবার সামনে সম্মান করি তার জন্মদিনে অথবা বিবাহ বার্ষিকীতে তাদের উপহার দিই ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা কি যথেষ্ট এবার ভাবুন একজন নারী নিজের স্বামীর জন্য নিজের পিতার জন্য নিজের পুত্রের জন্য নিজের ভাইয়ের জন্য কি না করেন আর আমরা তাকে কি শুধুমাত্র একটা উপহার দিয়ে সন্তুষ্ট করতে পারি নারীদের স্বর্ণ অলঙ্কারের কোনো প্রয়োজন নেই দামি বস্ত্রেরও প্রয়োজন নেই তার চাই আপনার থেকে সম্মান সকলের সামনেও এবং একান্তেও তার চাই আপনার সময় আপনার স্নেহস্পর্শ আর একটু চেষ্টা যাতে আপনি তাকে বোঝাতে পারেন যে হ্যাঁ আপনার জীবনে ওনার স্থান আছে সমান অংশ আছে তখনই আপনি বলতে পারবেন যাত্র নারী রে তাত্রা দেবতা রাধা রাধা অনেক সময় আপনি আপনার মাতা পিতা আপনার হিতৈষী বা আপনার শুভাকাঙ্ক্ষীর মুখে এটা শুনে থাকবেন যে ওর উপর কোন নজর পড়েছে ওর কুনজর অজর শোধন করো এইটা করো না হলে কোন নজর পড়বে এরম সাজসজ্জা করো না ওটা পড়ো না পড়লে কোন পড়ে যাবে আর কেউ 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 এই কুদৃষ্টি দূরীকরণের উপাচারও করে লঙ্কা পুড়িয়ে ধোঁয়া দেন প্রদীপের আগুনে কুদৃষ্টি দূর করেন কালো টিকা লাগান আরো কত কিছু করেন ঠিক আছে কিন্তু আমি আমি কুনজর মানি না আমি মনে করি যদি মন পবিত্র হয় তাহলে কোনো কুনজর আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না ঝড় এলেও শুধুমাত্র সেই বাড়ি ধুলোয় ধূসরিত হয় যার জানলার আবরণ দুর্বল ঘূর্ণিঝড়ও কেবল সেই দেওয়ালই ভাঙতে পারে যার ভীত অত্যন্ত দুর্বল আর আপনার ব্যক্তিত্বের ভীত হল আপনার চিন্তাধারা আপনার দর্শন একই পরিস্থিতি একই স্থান একই ঘটনাকে আপনি ধনাত্মক রূপেও গ্রহণ করতে পারেন ঋণাত্মক রূপেও গ্রহণ করতে পারেন সিদ্ধান্ত আপনার এই সংসারকে যেভাবে চাইবেন সেভাবেই পাবেন এই জন্য মনে রাখবেন নিজের দৃষ্টি নয় দৃষ্টি দৃষ্টিভঙ্গির খেয়াল রাখুন কারণ বলা হয়ে থাকে এই সংসারে কুনজরের উপাচার আছে কিন্তু কু দৃষ্টিভঙ্গির নেই তাই প্রেম ভরে বলুন রাধা রাধা বাল্যকাল থেকে অনেক ধাঁধার সমাধান করেছেন আপনি তাই তো তাহলে আজ আরেকটার সমাধান করুন বলুন আপনার জীবনে এমন কি আছে যেটা আপনার সবচেয়ে বড় বন্ধু আর আপনার সবচেয়ে বড় শত্রু বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট ঠিক ধরেছেন আপনি সেই বস্তু হলো সময় কেন কেন সময় আপনার সবচেয়ে বড় বন্ধু আর সময়ই আপনার সবচেয়ে বড় শত্রু উত্তর হল সময়ের সম্মান যে ব্যক্তি সময়কে সম্মান করে সে নিজের জীবনে সমস্ত লক্ষ্যে পৌঁছে যায় সংসার তার গুণের কদর করে তাকে মাহাত্ম দেয় আর যে ব্যক্তি সময়ের মাহাত্মকে সম্মান করে না বুঝতে পারে না কারণে অকারণে তার অপমান করে সংসার তাকেই ভুলে যায় এই জন্য সময়কে সম্মান করুন তা নষ্ট করবেন না কারণ ভালো সময় এই সংসারকে দেখাবে আপনার বাস্তবিক রূপ কিন্তু খারাপ সময় আপনাকে দেখাবে এই সংসারের বাস্তবিক রূপ তাই ভালোবেসে বলুন রাধা রাধা জীব জন্মগ্রহণ করে আর তার সাথেই সজাগ হয়ে ওঠে তার স্মৃতি স্মৃতি বড়ই শক্তিশালী তা থেকে হয় বিচিত্র অনুভূতি সব সময় আপনার সাথে থাকে আপনার সাথে যা যা ঘটে সেটা কোথাও না কোথাও কোনো এক স্থানে সঞ্চিত থাকে কিন্তু কখনো কখনো আমরা ভুলে যাই যে এই স্মৃতি আমাদেরই তাই এর মধ্যে আমরা কি রাখব আর কি মুছে দেব তা আমাদের উপরই নির্ভরশীল এই জীবনে আমাদের কি মনে রাখা উচিত সুখ আনন্দের মুহূর্ত সেই মুহূর্ত যেখানে আমরা উপকৃত হয়েছি সেই মুহূর্ত যখন কেউ বন্ধুত্বের মর্যাদা দিয়েছে সেই মুহূর্ত যখন আমরা কাউকে আনন্দ দিয়েছি কিন্তু আমরা কি মনে রাখি নিজের দুঃখ কষ্ট সেই মুহূর্ত যখন কেউ আমাদের সাথে খারাপ করেছে সেই মুহূর্ত যখন কেউ শত্রুতা করেছে আর তারপর এই স্মৃতিগুলোই আমাদের তাড়িত করে প্রতিশোধের জন্য তাই আমাদের কি ভোলা উচিত আর আমাদের কি মনে রাখা উচিত তা আমাদের উপর নির্ভর করে এই জীবনে সবকিছু ভুলে যান কিন্তু এই কথা অবশ্যই মনে রাখবে যে কথা ভুলার তা মনে থাকে তাই বিবাদ বাঁধে তাই ভালোবেসে বলুন রাধা রাধা কখনো বটবৃক্ষ দেখেছেন কি বিশালাকায় হয় কখনো কখনো ভয় করে যে এই ভারী ডালগুলির ভার এই বৃক্ষ বহন করতে পারবে তো ভয় করে এই বৃক্ষ ভেঙে না পড়ে যায় কিন্তু না সময়ের সাথে সাথে শাখা থেকে নির্গত এই প্রশাখাগুলি মাটির দিকে এগোতে থাকে আর তারপর নিজেরাই শিকড় হয়ে এই বৃক্ষের ভার বহন করে ঠিক একই রকমভাবে যারা পরোপকার করেন কর্ম করেন তাদের নিজের কথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই কারণ তাদের কর্ম ঢাল হয়ে তাদের রক্ষা করে এই জন্য জীবনে অবলম্বন নয় কর্মের চিন্তা করুন রাধা রাধা এই প্রকৃতি সকল জীবের সৃষ্টি করেছে ক্ষুধার প্রবৃত্তির জন্য সকলকে উদর দিয়েছে আর ব্যবস্থাও করেছে যাতে সকলে পরিশ্রম করে ক্ষুধা নিবারণ করতে পারে তাই না আর সংসারের সকল জীবের মধ্যে মানুষই সেই প্রাণী যারা ধন ও মুদ্রার আবিষ্কার করেছে ধন অর্জন করতে শিখেছে তবে আশ্চর্যের বিষয় হলো এই যে সেই মানুষই কখনো নিজের পেট ভরাতে পারে না কেন এর কারণ হল লোভ এই সংসারে যে কোনো প্রাণী তা সে শাকাহারি হোক বা মাংসাশী সেইটুকুই স্বীকার করে যাতে সে বাঁচতে পারে কিছু জমিয়ে রাখে না কিন্তু মানুষ মানুষ সারা জীবন শুধু জমাতেই থাকে কিন্তু তাও না নিজের মনের খিদে মেটাতে পারে আর না শরীরে তাই যদি কিছু জমাতেই হয় জমান সৎকর্ম আর না নয়তো এই সংসার থেকে খিদে নিয়েই ফিরে যেতে হবে তাই ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে শিক্ষকের অবদান অনস্বীকার্য শিক্ষক যিনি আমাদের জীবন ধারণের প্রয়োজনীয় শিক্ষা দেন জীবন যাপন শেখান আর মৃত্যুর পরেও কিভাবে সুনাম বজায় থাকবে তা শেখান কিন্তু যদি কেউ এই প্রশ্ন করে যে আমাদের জীবনে সবচেয়ে বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক কে তাহলে কেউ বলবেন মা কারণ এই সংসারে মায়ের থেকে বেশি শিক্ষা আর কে দিতে পারেন কেউ বলবেন অধ্যাপক কারণ অধ্যাপকই আমাদের অস্ত্র আর শাস্ত্রে শিক্ষা দেন আবার কেউ বলবেন বন্ধু কিন্তু এই তিনজনের মধ্যে একটা মিল আছে এরা প্রথমে আপনাকে শেখান আর তারপর আপনাদের পরীক্ষা নিয়ে দেখেন যে আপনি কি শিখেছেন কিন্তু বাস্তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক হলেন তিনি যিনি এর বিপরীত করেন যিনি প্রথমে আপনার পরীক্ষা নেন তারপর আপনাকে শেখান নাকি বলবো পরীক্ষা দিতে দিতে আপনি নিজেই শিক্ষা লাভ করেন এই শিক্ষক হল অভিজ্ঞতা এই জন্য অভিজ্ঞ আর অভিজ্ঞতাকে সঙ্গে রাখলে এই জীবনে আপনাকে কখনোই অসফল হতে হবে না তাই ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের সময় যেমনই আসুক আপনজনদের সঙ্গ অত্যন্ত প্রয়োজনীয় সুখ হলে বেড়ে যায় দুঃখ হলে ভাগ হয়ে যায় আপনজনদের সাথে কিভাবে সময় কেটে যায় তা বোঝাই যায় না তাই না একবার ভেবে দেখুন যদি আপনাকে এমন কোনো এক স্থানে রেখে আসা হয় যেখানে আপনার কোনো আপনজন নেই আপনার কোনো আত্মীয় নেই কোনো বন্ধু নেই তাহলে কি হবে প্রতিটা মুহূর্ত কতটা লম্বা মনে হতে শুরু করবে ততক্ষণ মনে হবে যতক্ষণ না আপনি কাউকে আপনজন বানাচ্ছেন এখন ভাববার বিষয় এটাই যে কে আপনার সেই আপনজন সেই আত্মীয় যার সাথে আপনার রক্তের বন্ধন নাকি সেই বন্ধু যার সাথে আপনি বাল্যকাল থেকে বড় হয়েছে নাকি সেই সহকর্মী যার সাথে আপনি কাজ করেন কেউ আপন সেই যে বিপদের সময় আপনার পাশে থাকে আপনজনের পরখ সময়ের কোষ্ঠী পাথরে করা তাই মনে রাখবেন আপনজনদের সাথে সময়ের খেয়ালই থাকে না কিন্তু সময়ের সাথে আপনজনদের অবশ্যই চেনা যায় তাই ভালোবেসে বলুন রাধা রাধা কিছু পাখিদের লক্ষ্য করি আমি জীবন ভোর বাসা বানাতে থাকে এখান থেকে ডাল করিয়ে ওখান থেকে পাতা করিয়ে সর্বদা এই কাজেই ব্যস্ত থাকে যাতে নিজের বাসা বানাতে পারে আর এই কাজে এত মগ্ন থাকে যে নিজেদের ডানার অস্তিত্বের বিষয় সম্পূর্ণভাবে ভুলে যায় ভুলে যায় যে তাদের কাছে এক বিশাল আকাশও আছে ওড়ার জন্য আর কোথাও এই জীবন বাসা বানাতে বানাতে ভস্ম হয়ে যায় আমাদের মানুষের সাথেও এমনই হয় জীবন যাপনের জন্য অর্থ অর্জন করতে করতে এত ব্যস্ত হয়ে যায় যে ভুলেই যায় যে আমাদের জীবন যাপনও করতে হবে অর্থ জীবন ধারণের জন্য হয় জীবন ধারণ অর্থের জন্য নয় তাই বলছি শুধু বাসা বানাতে থাকবেন না নিজেদের ডানাগুলি মেলুন আর উড়ান দিন এই খোলা মহাকাশে আর ভালোবেসে বলুন রাধা রাধা একটি পিঁপড়ের আয়ু অত্যন্ত কম হয় দুদিন বা খুব বেশি হলেও এক সপ্তাহ ব্যাস কত কম ভোজনের দরকার পড়ে ওদের কিন্তু তাও সে চলতে থাকে কর্ম করতেই থাকে আগামী প্রজন্মের স্বাচ্ছন্দের জন্য কখনো থেমো না কর্ম করে যাও চলতেই থাকো কিছু না পেলেও পথ চলায় পারদর্শী হয়ে উঠবে লক্ষ্যে না পৌঁছলেও একজন ভালো যাত্রী হতে পারবে তাই ভালোবেসে বলো রাধা রাধা মানুষের একটা বিশেষ প্রবৃত্তি হলো তারা কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হন না কখনো নিজেকে নিয়ে প্রসন্ন হন না যা আছে তার থেকে বেশি পেতে চান যা পেয়ে গেলেন তার থেকে আরও বেশি পেতে চান নিজেদের জীবনে বদল পরিবর্তন আনতে চান আর এই প্রবৃত্তি এই সংসারের সবচেয়ে মহান কারণ এই প্রবৃত্তির জন্যই সংসারের বিকাশ হয় কিন্তু এই বদলের জন্য মানুষ তার খোঁজে থাকেন যা তার জীবনে বদল আনতে পারবে তাকে পথ দেখাতে পারবে তার জীবনে পরিবর্তন আনতে পারবে আর তাই মানুষ সংসার জুড়ে তাকেই খোঁজেন যিনি তার পাশেই আছেন বলুন তো কে যদি কেউ আপনার জীবন বদলাতে পারে তবে তাকে আয়নায় দেখুন আপনি নিজেই সে যে নিজের জীবন বদলাতে পারে নিজেই নিজের পথ প্রদর্শক হতে পারে জীবনে বদল আনতে পারে পরিবর্তন আনতে পারে তাই চিনুন নিজের অন্তরের শক্তিকে আর এটা বিশ্বাস করুন যে এই সংসারে আপনার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই জীবন বদলে যাবে আপনার আর অন্ধবিশ্বাস নয় আত্মবিশ্বাসের হাত ধরুন আপনার সমস্যা আপনা থেকেই দূর হয়ে যাবে তাই ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কিছু করে দেখাতে হলে আকাশের সেই সীমা ছুঁতে হবে যে সীমা ছোঁয়ার কথা আপনি কখনো ভাবতেও পারেন না তাহলে নিজের মধ্যে এই তিনটি গুণ সম্মিলিত করুন প্রথম নিজের লক্ষ্যে পৌঁছবার ইচ্ছে একাগ্রতা এ আপনার দ্বারা এমন কাজ করাতে পারে যা আপনি কখনো করতে পারবেন না দ্বিতীয় সাহস সমস্যার সমাধান করার ক্ষমতা এটা আপনার দ্বারা তাই করাতে পারে যা আপনি সত্যিই করতে চান আর তৃতীয় হলো অভিজ্ঞতা অভিজ্ঞতা আপনাকে বলে দেবে আপনার কি করা উচিত আর কি নয় তাহলে যিনি ইচ্ছে সাহস আর অভিজ্ঞতা এই তিন গুণকে সম্মিলিত করতে পেরেছেন তাদের জন্য সংসারে এমন কোনো কাজ নেই যা তারা করতে পারেন না তারা সর্বদা প্রসন্ন হয়ে বলেন রাধা রাধা স্বপ্ন আর লক্ষ্য একই মনে হয় এই দুইয়েরই কথা মানুষ কল্পনা করেন এই দুই মানুষ অর্জন করতে চান আর এই দুই পূর্ণ হলে মানুষ নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করেন কিন্তু এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে পার্থক্য এই যে স্বপ্নের জন্য বিনা পরিশ্রমের ঘুম দরকার হয় আর লক্ষ্যের জন্য বিনা ঘুমের পরিশ্রম যে ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকেন জেগে ওঠার পর তার হাত খালি থেকে যায় আর যে ব্যক্তি পরিশ্রম করেন স্বয়নকালেও তার হাত তার লক্ষ্যেই থাকে তাই যদি স্বপ্নও দেখতে হয় তাহলে লক্ষ্য জেনে পরিশ্রম করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা ইচ্ছে সিদ্ধান্ত আর নিশ্চয়তা এই শব্দগুলো আমরা আমাদের জীবনে অনেকবার শুনেছি তাই না জীবনে অনেক সময় অনেক কিছু পেতে খুব ইচ্ছে করে কিন্তু শুধু ইচ্ছে হলেই কি সব কিছু পাল্টায় সব কিছু পাওয়া যায় অনুর্বর জমিতে বাস করা ব্যক্তির মনে ইচ্ছে হয় যেন সে শীতল জল পায় কিন্তু সে পায় না যে এক কুহ খোড়ার সিদ্ধান্ত নিয়েছে সে মাটি খোঁড়ার জন্য কোদাল অবশ্যই পেয়ে যায় আর যে নিশ্চিত করে নিয়েছে সে দেরি করে হলেও সেই শীতল জল অবশ্যই পেয়ে যায় তাই জীবনে কেবল ইচ্ছে করবেন না সিদ্ধান্ত নিন আর তারপর নিশ্চিত করুন সব পেয়ে যাবেন আর ভালোবেসে বলুন রাধা রাধা প্রদীপ জ্বালানোর কাজ বড়ই আনন্দদায়ক উজ্জ্বলতার এই শিখা যেন আত্মার মধ্যে গিয়ে মনে উল্লাস ভরে দেয় এ আমি কি করলাম আমি একে নিভিয়ে দিলাম অথচ এই দিয়েই আমি অন্য প্রদীপগুলি জ্বালিয়েছিলাম কারণ যতক্ষণ এই শিখা অন্য প্রদীপগুলিকে জ্বালাচ্ছিল ততক্ষণ এই নিজেও জ্বলছিল কিন্তু যেই ও এই কাজ করা ছেড়ে দিল তখন একেও নিপতে হল বুঝলেন সেরকমই জীবন হল উজ্জ্বলতা দেওয়ার আরেক নাম যদি জীবনে শুভ কাজ করেন অপরের উপকার করেন অন্যদের সহায়তা করেন তাহলেই জীবিত থাকবেন আর যেদিন কাজ করা আপনি বন্ধ করে দেবেন শ্বাস প্রশ্বাস নেওয়া সত্ত্বেও মৃত হয়ে যাবেন তাই যতক্ষণ শ্বাস চলছে আশারূপী উজ্জ্বলতা ছড়াতে থাকুন বিশ্বাস করুন মৃত্যুর পরেও আপনি অমর থাকবেন তাই ভালোবেসে বলুন রাধা রাধা যবে থেকে জীব প্রাণের অস্তিত্ব পেয়েছে তবে থেকেই আরও একটি শব্দ জন্ম লাভ করেছে সংঘর্ষ জন্মলগ্ন থেকেই মানুষকে বাঁচার জন্য সংঘর্ষ করে যেতে হয় কখনো নিজের লক্ষ্যে পৌঁছবার জন্য সংঘর্ষ করতে হয় আর কখনো যা পেয়েছেন তাকে রক্ষার জন্য সংঘর্ষ করতে হয় কিন্তু প্রত্যেকে একই অভিযোগ করে যে সংঘর্ষ করার সময় ভীষণ কষ্ট হয় আপনি যোদ্ধা হলে প্রহার আপনাকে সহ্য করতেই হবে সাঁতার শিখতে হলে জলে আপনাকে প্রবেশ করতেই হবে পায়ের তলায় তাদেরই করা পরে যারা রোজ হাঁটেন আর যারা হাঁটেন তারা নিজেদের লক্ষ্যে অবশ্যই পৌঁছুন তাই মনে রাখবেন জীবন ততক্ষণই আছে যতক্ষণ কর্ম করবেন তাই সংঘর্ষ করতে থাকুন কষ্ট ভুলে যান আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সর্বদা ফলাফলের কথা ভাবেন যে আমি যা করতে চলেছি তার ফল কি হবে তার পরিণাম কি হবে কিন্তু এর চিন্তা কেন কারণ কর্ম যদি শুভ হয় তাহলে তার পরিণাম খারাপ হতেই পারে না শুভ চিন্তা নিয়ে যারা কর্ম করেন তাদের ফলের চিন্তা কিসের যারা ফুল বিক্রি করেন তাদের মাঝে সাঝে কাঁটা নিশ্চয়ই ফোটে কিন্তু সুগন্ধ তাদের হাতে থেকেই যায় হীরের সন্ধানে কয়লার খনিতে নামা ব্যক্তি কালিমা লিপ্ত হয়ে গেলেও তার হাতে হীরে অবশ্যই থাকে তাই শুভ চিন্তা নিয়ে কর্ম করে যান পরিণাম শুভই হবে আর ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সর্বদা ফলাফলের কথা ভাবেন যে আমি যা করতে চলেছি তার ফল কি হবে তার পরিণাম কি হবে কিন্তু এর চিন্তা কেন কারণ কর্ম যদি শুভ হয় তাহলে তার পরিণাম খারাপ হতেই পারে না শুভ চিন্তা নিয়ে যারা কর্ম করেন তাদের ফলের চিন্তা কিসের যারা ফুল বিক্রি করেন তাদের মাঝে সাঝে কাঁটা নিশ্চয়ই ফোটে কিন্তু সুগন্ধ তাদের হাতে থেকেই যায় হীরের সন্ধানে কয়লার খনিতে নামা ব্যক্তি কালিমা লিপ্ত হয়ে গেলেও তার হাতে হীরে অবশ্যই থাকে তাই শুভ চিন্তা নিয়ে কর্ম করে যান পরিণাম শুভই হবে আর ভালোবেসে বলুন राधा राधा